আরও আছে না, করে দেবো।
দিদি ঝাল লাগবে? আমি তো আমার হাতে এখন ঝাল, আমি তোমার কি করে খাওয়াবো দিদি, কি করে খাওয়াবো? তুমি তো নিতে গেলে তো একদম পুরো একদম এখানে।
দেখো দাদান আর দিদি ভাই দুইজন মিলে খাচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা, এটা তো
এ তুই বাবার কাছে যা। এ জিতু, এ সোনারে নিয়ে যাও তো, বাবারে খেতে দিচ্ছে না।
ঝাল লাগবে, ঝাল লাগবে। ওই দেখো, ওই দেখো, ওই যে ঝাল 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 ঝাল, ওরে বাবা রে বাবা।
খাও আর কথা বলো। বলো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বলো
আমার দ্বারা হবেই না।
বলো ভিডিওটি ভালো লাগলে তোমরা একটু ভালোবাসা দিও, তাই বলো।
ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু ভালোবাসা দিও।
বলো আমাদের, বলো আমার ছোট মেয়েটাকে একটু সাপোর্ট করো। বলো
আমার ছোট মেয়েটাকে একটু সাপোর্ট করো, এইটুকু আমি আশা করলাম সাপোর্ট করবে। আমার মেয়েটা যাতে একটু দাঁড়াতে পারে। এর ভালোবাসা অনেক অনেক দরকার।
বলো অনেক অনেক।
এত কিছু কি যে বলি, কি বলবো,
আমার বাবা তোমাদেরকে কিছু বলতে চায়, দেখো কি বলে, বলো।
আমাদের এইটুকুই আশা যে মেয়েটা যাতে একটা কিছু করতে পারে। অনেকই তো কষ্ট করলো,
একটু ক্যামেরার দিকে তাকাই বলো, সবাই তোমাকে তো দেখবে।
অনেকেই তো কষ্ট করলো, আরো কষ্ট করে যাচ্ছে। হ্যাঁ, তা তোমরা যদি একটু সহযোগিতা করতে পারো তাহলে হয়তো একটু উঠতে পারে। তা আজকে মেয়ের তো ইচ্ছা ছিল বাড়িতেই থাকার, আজকে তার আজকে বিদেশ ঘুরে বেড়াতে হচ্ছে।
অতএব যে জামাই সে একটু বাইরে ডাক্তারি করে, যার কারণে এখন সেখানে থাকতে হচ্ছে। একটু বাইরে থাকতেও একটু কষ্ট হয়, তাও থাকতে হচ্ছে। অতএব এই যে যে কষ্ট, এই কষ্ট এখন তোর করে থাকতেই হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবে। তোর এত কিছু কথা,
একটু জোরে বলো,
তোমরা আমার মেয়ের ভিডিওটাকে একটুখানি দেখবে, দেখলে আমার মেয়ে উৎসাহ পায়। তা উৎসাহ পায় যদি তোমরা যদি একটুখানি দেখো, দেখে যদি একটুখানি বলো, আমার মেয়ে এটা উৎসাহ পাবে আবার আনন্দ পাবে, ওর মনটাও একটু ভালো লাগবে। এটা দেখে তোমরা একটু জানাবে। আর এইটার পরে যদি দেখে এটা যদি জানাও তাহলে আরও কিছু ভিডিও করে দেখাবে, মেয়ে উৎসাহ পাবে। তোমরা যদি না দেখো তাহলে তার উৎসাহ পায় না।
বলো।
এই ভিডিওটা আমি রাখছি, তোমরা এটা দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আশা করি এটা একটু দয়া করে দেখবে, দেখে জানাবে। আমি তাহলে খেয়ে নিই, এটার পরে আরও। তাহলে বন্ধুরা সবাই আমরা মেয়ের মতো বা ছেলের মতন এইটা দেখে একটুখানি উৎসাহটা দিবে। ভিডিওটা শেষ করছি, আরও তাহলে ভালো ভালো ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে রেখে দিচ্ছি।